এই সময় ঠাকুর হাওড়ায় পঞ্চাননতলায় ছিলেন। রাধা বিনোদিনী দেবী তাকেও পত্র মারফত এই দুঃসংবাদ জানালেন। ঠাকুর মহারাজ সেবককে নির্দেশ দেন এই সংবাদটা মঠের মহান্ত ও গুরুদাসকে অবহিত করাবার জন্য। এই ঘটনার কিছুদিন পরেই ঠাকুর মঠে প্রত্যাবর্তন করেন এবং গুরুদাসকে ডেকে পুনরায় সংসার আশ্রমে ফিরে যাবার জন্য আদেশ করেন। গুরুদাস দাস সংসারে ফিরে যাবার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়েই ছিলেন। ঠাকুরের আদেশ পেয়ে তিনি আর কোনো প্রকার দ্বিধা না করে ঠাকুরের চরণ বন্দনা করে স্বগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। দৈব নির্বন্ধে তাকে সংসারাশ্রমে ফিরে আসতে হয়েছিল ঠিকই, কিন্তু তার মন প্রাণ সর্বদা ঠাকুর চরণে পড়ে থাকত। জীবনের শেষ দিন পর্যন্ত তার চিত্ত ঠাকুরের চরণ কমলে সমর্পিত ছিল। সদা সর্বদা তার মনে হতো, আমারে রাজার সাজে বসায়ে সংসার মাঝে, কে তুমি আড়ালে করো বাস, হে রাজা রেখেছি আমি তোমার পাদুকাখানি, আমি থাকি পাদপীঠতলে। সন্ধ্যা হয়ে এলো ওই, আর কত বসে রই, তব রাজ্যে তুমি এসো চলে। জয়গুরু জয়।